হাই বন্ধুরা, তোমরা রিসেন্টলি শুনেছো আরআরসি যে গ্রুপ ডি, সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে একটা নোটিশ বেরিয়েছে। তো তারপর থেকে অনেকে মেল এবং কমেন্ট করে জানতে চাইছো। আমি দুদিন আগেই দেখেছি, আমি ইচ্ছে করেই ভিডিওটা বানাচ্ছিলাম না যে দুদিন আগে <clears throat> বিভিন্ন জায়গা থেকে তোমরা জিনিসগুলো দেখে নাও, বুঝে নাও, তারপরে আমি তোমাদের একটু সাথে ডিটেলসে জিনিসটা আলোচনা করি। তো সিম্পল বিষয়, এর আগেও আমাকে অনেকে বলেছিল, আমি বলেছিলাম যদিও আইটিআই হয় তো দু একটা পোস্ট হতে পারে আর বাকিগুলোতে হবে না। এর আগেও অতীতেও একবার এরকম আরআরবি আরআরসি গ্রুপ ডির জন্য আইটিআই মাস্ট করে করার কথা বলেছিল রেল রেলওয়ে, এবং সেটা নিয়ে একটা নোটিশও বার করেছিল। তারপরে বিভিন্ন প্রোটেস্ট হওয়ার জন্য সেটাকে আবার উইথড্র করে নেওয়া হয়। আর বর্তমানেও রেলওয়ে বোর্ড সেটা নোটিশ দিয়ে স্পষ্ট ক্লিয়ার করে বলে দিয়েছে বর্তমানে এবং ইন ফিউচার যে ভ্যাকান্সিগুলো বের হবে আরআরসি গ্রুপ ডির জন্য, সেখানে আইটিআই মাস্ট এরকম কোনো ব্যাপার নেই। মাধ্যমিক পাস অথবা এর ইকুইভ্যালেন্ট আইটিআই বা অন্য যে কোনো ইকুইভ্যালেন্ট যদি কারো এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে তাহলেই সে এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো, নর্মালি এই গ্রুপ ডির যে কাজগুলো তার দু একটা জায়গায় যদি আইটিআই করা থাকে তাহলে সে কাজ করতে সুবিধা হয়, কিন্তু বাকি সব জায়গাতে কিন্তু আইটিআই লাগবে বা আইটিআই এর কাজের সাথে সম্পর্কযুক্ত এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো যারা চাকরিটা পায় তাদের ট্রেনিং করানো হয়, ট্রেনিং করিয়ে সেখানে পোস্টিং দেওয়া হয়, যার কারণে আইটিআই না থাকলেও সেই চাকরিটাতে কোনো অসুবিধা হয় না। তো যাদের মনে একটা ভয় ছিল, যে একটা প্রশ্ন ছিল যে আমার তো আইটিআই নেই, এবারে আরআরসি গ্রুপ ডিতে আমি অ্যাপ্লাই করতে পারবো কি না, তাদের জন্য সুখবর যে তোমাদের আইটিআই লাগবে না, অর্থাৎ ওপেন টু অল, সবাই যারা মাধ্যমিক পাশ করে আছে শুধুমাত্র তারা সবাই এটার জন্য এলিজিবল, তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে পুলিশের মতো কিন্তু কোনো হাইট ওয়েটের ব্যাপার নেই। হ্যাঁ, শুধুমাত্র ফিজিক্যাল একটা রয়েছে, সেটা হচ্ছে এক হাজার মিটার রান, অর্থাৎ এক কিলোমিটার রান, সেটা চার মিনিট পনেরো সেকেন্ডে। আর যারা কোনো দিন রান করে না তারাও যদি মোটামুটি পনেরো দিন রান করে তারাও করতে পারবে, কারণ কি এক কিলোমিটার চার মিনিট পনেরো সেকেন্ডে এ না প্র্যাকটিস করলে হয়ে যায়। আর তিরিশ কিলো একটা ওয়েট নিয়ে একশো মিটার যেতে হয়, সেটা স্বাভাবিক, সেটা কোনো অসুবিধা নেই। তিরিশ কিলোমিটার এক তিরিশ কিলো ওয়েটের একটা বস্তু নিয়ে একশো মিটার যাওয়াটা কোনো ব্যাপার না। তো এই দুটোতে কেউ আটকায় না বা আটকাবেও না, পরীক্ষাটাই মেন, পরীক্ষার উপর ডিপেন্ড করবে। আর এখানে হাইট ওয়েটের কিন্তু কোনো ব্যাপার নেই। তো যারা যারা ভাবছিলে যে আইটিআই ছাড়া করতে পারবে কিনা তাদের জন্য কিন্তু সুখবর। তো এটা হচ্ছে তোমরা আগেও জেনেছো, আমি একবার ক্লিয়ার বলে দিলাম যে আইটিআইয়ের কোনো ব্যাপার নেই। এখন ব্যাপারটা হচ্ছে এবার কিন্তু গ্রুপ ডিতে বিভিন্ন চেঞ্জেস দেখতে পারবে তোমরা। এর আগে আমি ভ্যাকান্সি নিয়ে অলরেডি বলে দিয়েছিলাম। আর যেটা বিষয় সেটা হচ্ছে এবার কিন্তু অনেকগুলো পোস্ট আসবে না, যেরকম ধরো অফিস হসপিটাল অ্যাসিস্ট্যান্টের। তো অনেকে বলতো এই পোস্টটা খুব ভালো, অফিস ওয়ার্কের মতো, মাঠে ঘাটে কোনো কাজ করার ব্যাপার নেই, হাসপাতালে অফিস অ্যাসিস্ট্যান্ট, হসপিটাল অ্যাসিস্ট্যান্ট যেটা হয় সে কাজটা করতে হবে। তো এই পোস্টটা কিন্তু এবার থাকবে না। এরকম বেশ কিছু পোস্ট আছে যে পোস্টগুলো কিন্তু এবার তোমরা দেখতে পাবে না। এবার অনেকের প্রশ্ন আসে যে কোন পোস্টগুলো ভালো। তার আগে তোমাদের বলে দেই যে এবার সবচেয়ে বেশি ভ্যাকান্সি যে দুটো পোস্টে থাকবে সেটা হচ্ছে এক ট্র্যাকম্যান, এটা অলওয়েজ থাকে, আর দুটো হচ্ছে পয়েন্টসম্যান। এই দুটো পোস্টে সবচেয়ে বেশি ভ্যাকান্সি থাকবে। এখন কোন পোস্টে কেমন কাজ, দেখো অনেকগুলো পোস্ট রয়েছে, সবগুলো পোস্ট নিয়ে বিস্তারিত বলতে গেলে বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে। আর একটা পোস্ট কারো ভালো লাগতে পারে, আরেকটা আরেকজনের ভালো নাও লাগতে পারে। তবে ইন জেনারেল ট্র্যাকম্যানের কাজটা সবচেয়ে বেশি পরিশ্রমের কাজ, যেহেতু তোমাকে ট্র্যাকে কাজ করতে হবে, সেই রেল লাইনের ট্র্যাক বরাবর তোমাকে কুড়ি কিলোমিটার হাঁটতে হবে, দিনে রাতে, গ্রীষ্ম বর্ষা শীতে সব সময় তোমাকে ওই ট্র্যাক লাইনে হাঁটতে হবে। তোমার কাজ বলতে ওই ট্র্যাক লাইনে হেঁটে সেটাকে মেনটেন করা। তো যার কারণে এটা একটু কষ্টকর কাজ এবং এই কাজটা অনেকের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু দেখো প্রত্যেকটা নেগেটিভ জায়গার পজিটিভ দিকও থাকে। যারা R R B group R R C group T group D দিয়ে জয়েন করে, গ্রুপ ডি থেকে যারা গ্রুপ সিতে আসে, ম্যাক্সিমামই কিন্তু এই ট্র্যাকম্যান থেকে উঠে আসে। কেন কি এই ট্র্যাকম্যানে যারা কাজ করে তাদের সবচেয়ে বেশি পরিশ্রম করতে হয় এবং তাদের মধ্যে জেদটা বেশি হয়, যার কারণে দেখবে যত গ্রুপ গ্রুপ ডি থেকে গ্রুপ সিতে আসে তার অধিকাংশই কিন্তু এই ট্র্যাকম্যান থেকে আসে। আর পয়েন্টসম্যান এটাও খুব ভালো, আমার পরিচিতরা অনেক, আমার বন্ধুরা পয়েন্টসম্যান আরও বিভিন্ন জায়গায় কাজ করছে। আমি পয়েন্টসম্যানের কাজটা খুবই ভালো আমার মনে হয়। এবং পয়েন্টসম্যান একটা সুবিধা রয়েছে, পয়েন্টসম্যান থেকে ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে স্টেশন মাস্টার, গুডস গার্ড হওয়ার স্কোপগুলো থাকে, যেটা সবগুলো পোস্টে থাকে না। আর যদি বলো অনেকগুলি পোস্ট রয়েছে, তার মধ্যে আমার দেখা অ্যাসিস্ট্যান্ট সিগন্যাল এবং অ্যাসিস্ট্যান্ট টেলিকম, আমার এক বন্ধুই রিসেন্টলি কাজ করছে ওখানে, তো কাজটা বেশ ভালো, মানে ওই কাজটা করে পড়াশোনা করার জন্য বেশ টাইম পাওয়া যায়। তো এরকম বেশ কিছু পোস্ট রয়েছে যেখানে এরকম কাজের সুবিধা রয়েছে। তবে এগুলো কিন্তু কিছুটা ডিপেন্ড করে তোমার কোথায় পোস্টিং পড়ছে, তোমার ওখানে সুপারভাইজারকে, তার উপর ডিপেন্ড করে। একই পোস্টে কিন্তু দুজনের দুরকম কাজের অভিজ্ঞতা থাকতে পারে। যদি সিনিয়ররা বা কলিগরা ভালো না হয় তাহলে কিন্তু অনেক সময় তোমার সেই কাজটা ভালো নাও হতে পারে বা কাজের পরিবেশটা ভালো নাও হতে পারে। তো এটা ডিপেন্ড করে যে তোমার কোথায় পোস্টিং পড়ছে। বাকি কোন পোস্টগুলোর কেমন ধরনের কাজ, এগুলো নিয়ে আমি পরবর্তীতে এই আমি একটা চেষ্টা করবো একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়ে একটা ভিডিও দেওয়ার। এই তোমরা জানো জানুয়ারিতে থার্ড উইকে তোমরা গ্রুপ ডির যে ভ্যাকান্সি নোটিফিকেশান সেটা বের হবে, ফুল নোটিফিকেশান বের হবে, তখন সেটা বেরোলে আমি চেষ্টা করব সংক্ষিপ্ত বিবরণ দিয়ে তোমাদের জানিয়ে দেওয়ার। তো বাকি যেহেতু ওপেন টু অল এবার গ্রুপ ডি, তো তোমরা এবার ভালো মতো প্রিপারেশন নাও, ভালো করে পরীক্ষা দাও, কারণ কি আবার একটা ভ্যাকান্সি আসতে চলেছে দু হাজার পঁচিশ শেষের দিকে, কিন্তু সেটাতে আরও বেশি কম্পিটিশান হবে। তার থেকে ভালো যে এটাতেই যান প্রাণ সব কিছু সমর্পণ করে একটা সিট তোমার নামে করে নেওয়ার চেষ্টা করো, এটাই তোমাদের জন্য ভালো হবে। আর অনেকে জিজ্ঞাসা করেছিল অনলাইন ক্লাস নিয়ে, অনলাইন একটা ব্যাচ আসবে গ্রুপ ডির জন্য স্পেশালি, আমরা চেষ্টা করছি সেই বিষয়টা নিয়ে। তো যাই হোক, এটাই ছিল তোমাদের বিস্তারিত জানানো জানানোর। আর বাকি যারা তোমাদের কোয়ারি আছে কমেন্ট করে জানিও। আর আমি বলেছিলাম তোমাদের একটা কম্বাইন্ড রুটিন দেবো, অ্যাকচুয়ালি ব্যস্ততার জন্য দিতে পারছি না, খুব শীঘ্রই হয়তো এই সপ্তাহে তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে। ভালো থাকো, পড়তে থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।